গেল। কবরে যাওয়ার পরে আল্লাহ কি করবেন? আল্লাহ পাক বলেন, এই বান্দা যেহেতু জান্নাতি হয় নাই, গুনার কাজ করছে, নেকের কাজ করতে পারে নাই, আল্লাহ দুনিয়ার গাছ সমেলে নিয়ে ফাটছেন, তক্তা বানাইছেন, ডালগুলিকে খড়ি লাগাই ব্যবহার করছেন, দুনিয়ার চুলায় লাগাইছেন। যারা আল্লাহ বাবা গুনাহ করিয়া কবরে যাব, যারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, আল্লাহ পাকের হুকুম নবীজির তরিকায় চলবে না, কবরে যাওয়ার পরে আমার আল্লাহ পাক বলবেন, এ আমার জাহান্নামের ফেরেশতারা, আমার জাহান্নামের চুলাটাকে তুমি জ্বালাও, এই বান্দা বান্দি আমার গোপন নাচ নিয়ামত খাইয়া দিয়ে আসছে, যেহেতু এটা আল্লাহ আবার আমার জাহান্নামের চুলার ভিতরে এটা জাহান্নামের খড়ি হিসাবে ব্যবহার হবে, জাহান্নামের খড়ি হিসাবে আমাকে আপনাকে ব্যবহার করা হবে। এই জন্য ছোট মুহতারাম দোস্ত বুজুর্গ, আমরা আজকে থেকে নিয়ত করতে পারিনি ইনশাআল্লাহ। যে কোনো জায়গায় নামাজ হবে, আপনি জঙ্গলে আছেন ওই জায়গায় নামাজ পড়েন, নৌকায় আছেন নৌকায় নামাজ পড়েন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়বো, আজকে থেকে নামাজ কাজা করবো না, তারা দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন, আমিন।